কলিঘোর্ তিমির গরাসল জগজন। কি বলছি বাবা? ঘোর কলিকাল, এই কলিকালে অধর্মে ভরে গেল। কি করে ভরলো বাবা? কলির অত্যাচারে। কলির অত্যাচারে অধর্মে ভরে গেল। তা কলির অত্যাচার কি মা? কলির অত্যাচারটা হরিবল, পাপ, অন্যায়, অত্যাচার। হরিবল। যিনি দয়াল ঠাকুর এসেছেন এই কলিকালে, দয়াল ঠাকুর এসেছেন কলিকালে, কোন কোন যুগে অস্ত্র ধরেছেন, শাসন করেছেন, তবে কলিতে কোনো অস্ত্র নয়, শাসন নয়। যদি কলির ঘোর অন্ধকার থেকে তোমরা মুক্তি পেতে চাও,